ভাই দর্শক ভাইরা যেখান থেকে গাভী কিনুক ভাই, বাটগুলো চেক করে দেন অবশ্যই নাই ভাই। টাকা দিয়ে গাভী কিনবে, দেখেন বাট দেখেন, দেখেন চারটা বাট মনে করেন ধার বান মনে করেন যে একই লেভেলে দুধ বাড়াচ্ছে, বুঝছেন?
আচ্ছা,
এ দেখেন দুধ প্যাক পেকা দুধ বাড়াচ্ছে, দেখেন দেখেন যে এক একবারে চারটা বাটি ক্লিয়ার, বুঝছেন?
চারটা বাটি একবার ক্লিয়ার, এক মাপের, আর বাটও চারটাও এক মাপেরই আছে।
কোনোটা কোনোটা কম নাই, চারটাই এক মাপের ভাই। দেখান না দর্শক ভাইদের, দেখেন পুরো এক হাত ফাঁকা ফাঁকা চারটা বাট।
আচ্ছা আচ্ছা, গাভী কেনার ক্ষেত্রে এই ব্যাপারগুলো অবশ্যই দেখে নিতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই টাকা দিয়ে গাভী কিনবে, বাটগুলো অবশ্যই দেখে নেবে। দেখেন দুধের ইটা দেখেন, ধার বানগুলি দেখেন ভাই, কত দুধ যাচ্ছে তাই দেখেন, বুঝছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয় ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো সবসময় গাভী বা প্রেগনেন্ট এগুলো ক্রয় বিক্রয় করে থাকেন।
জি ভাই, প্রেগনেন্ট গাভিও পাবে আমার থেকে, বাচ্চা সহ দুধের গাভিও পাবে। দুইটা গাভি ভাই আজকে দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান দুইটাই ভাই দুধের রেঞ্জ ভালো আছে, কোয়ালিটি সম্পূর্ণ সব দিক দিয়েই মনে করেন ভালো আছে। আপনি দর্শক ভাইদের দেখান।
আচ্ছা, তো রনি ভাই চলুন তাহলে দেরি না করে আমরা গাভী দুটা দর্শকদের পর্যায়ক্রমে দামজাত বয়স সম্পর্কে বিস্তারিত জানি।
জি ভাই দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর গাভীটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আর রনি ভাই, শুরুতে এক নম্বরে এই গাভীটার জাতমান তাতে কয়টা আছে?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা দাঁতে দুই দাঁত, সাথে আছে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁতে আছে দুইটা।
জি ভাই,
বাচ্চা প্রথম জানেন না?
জি এটা ফার্স্ট টাইম বিয়ান ভাই।
আচ্ছা বন্ধুরা, চলুন ঘুরে দেখি। তো উলান পালানটা দেখি, বাচ্চাটা ঠিক আছে কি?
জি ভাই বাচ্চাটা ঠিক আছে। আমি এই যে দেখাচ্ছি ভাই, দর্শক ভাইদের দেখান, বুঝছেন? একটু পা উঠাবে না ভাই, বুঝতে পারলেন?
শান্ত স্বভাবের আছে।
এ দেখেন আমি টানি দেখা দিচ্ছি ভাই, এ দেখেন, এই যে একটা, এ দেখেন দুইটা,
আচ্ছা, একটা ঠিক আছে। আচ্ছা, দুইটা বার ঠিক আছে,
এ দেখেন তিনটা,
তিনটা ঠিক আছে,
এ দেখেন চারটা, বুঝছেন?
আচ্ছা চারটা বাটি ঠিক আছে। গাভীর ক্ষেত্রে এই ব্যাপারগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম ভাই। টাকা দিয়ে জিনিস কিনবে, এসে নেওয়াটাই ভালো হবে সব।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার দেখছি, অনেক চওড়া আছে ভাট, অনেক চওড়া মাজা দেখছেন। মাজাটাও খেয়াল রাখবেন। ওলান পালানটা দেখেন।
উলান পালানগুলো দেখ, অনেক জায়গা উলানে ভাই।
আচ্ছা, ওলানের তো জায়গা ভালো দেখা যাচ্ছে। দুধ কতটুকু হচ্ছে?
দুধ ভাই আমি এই গাভীটার পাশে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স, বাচ্চার এখনো লাভই পড়ে নাই ভাই, বাচ্চার বয়স আজ বারো দিন সবে মাত্র। আরও উলান পালান হবে ভাই,
তো দুধ চব্বিশ লিটার পাচ্ছেন, তাহলে কি পরিপূর্ণ দুধ পাচ্ছেন বর্তমানে?
দুধ আরও আসবে, বাইশ লিটার দুধ ভাই সারা বাংলাদেশে গ্যারান্টি। আশা করা যায় আরও দুধ আসবে, বুঝছেন?
আচ্ছা
পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হবে।
বন্ধুরা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর গাভীটা। আচ্ছা, মাথার দিকে একটু একটু ঘুরে আসি, মাথাটা দেখেন।
খাওয়া দাওয়া ঠিকঠাক, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
সেই খাতক ভাই, বুঝছেন,
আচ্ছা, আসলে অসুস্থ গরু সেভাবে খাওয়া দাওয়া করবে না,
কোনো সমস্যা নাই। অবশ্যই খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নাই ভাই, সেই খানিয়ালা ভাই। আশা করা যায় দ্বিতীয় বিয়ানে ভাই আরো বিশাল বড় বডি হবে, বুঝছেন।
আরও বড় সাইজের হবে দ্বিতীয় বিয়ানে। আচ্ছা, এই পাশ থেকে একটু ওলানটা দেখি।
দেখান উলান পালানগুলো দেখান।
বার চারটে আছে, আর আপনারা তো দেখলেন যে বার চারটে ঠিক আছে। গাভী নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে। তাহলে রনি ভাই, সাথে আছে ষাঁড় বাচ্চা না?
জি ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভাই দেখান।
বন্ধুরা সাথে একটা ষাঁড় বাচ্চা দেখছেন। বাচ্চা কি জাতের আসছে?
বাচ্চা একটা ভাই, এটা জার্সি, বুঝছেন।
জার্সি।
জি
ও, তাহলে বাচ্চার বয়স বারো দিন হচ্ছে না?
বারো দিনে দেখেন, দেখান ক্যামেরা মেরে লাভই পড়ি নাই এখনো, লাভই আছে।
আচ্ছা, নাভি আছে। আচ্ছা, তো তাহলে বর্তমানে দুধ পাচ্ছেন
দুধ পাচ্ছে আমি চব্বিশ লিটার ভাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই, বাইশ লিটার।
চব্বিশ লিটার, মানে আপনার দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
জি ভাই, ওই পঁচিশ লিটার তিরিশ লিটার গল্প করে লাভ নাই ভাই।
আচ্ছা, তাহলে দামটা চাচ্ছেন,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, যে দাম দর করে নিতে পারবে ভাই,
দাম দর করার জায়গা আছে। বন্ধুরা এক নম্বর গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি বাইশ লিটার, ষাঁড় বাচ্চার সাথে এক নম্বর গাভীটার দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দাম দর করে নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার।
বন্ধুরা এক নম্বরে গাভীটা একটু হাঁটে চলাফেরা দেখানো হচ্ছে, কোনো সমস্যা আছে কিনা, ঠিকঠাক চলাফেরা আছে তো আপনারা অবশ্যই তারপরে নিজ দায়িত্বে এসে দেখে শুনে নেবেন, যেখান থেকে নিন না কেন। বেশ ঠিকঠাক আছে হাঁটা চলাফেরা।
দর্শক ভাইরা দেখে নেওয়াটাই উত্তম ভাই, তারপরেও সরজমিনে খামারে আসতে পারা সব থেকে ভালো হয়
জি বন্ধুরা, তারপরে পাশে দেখছেন এটা দুই নম্বর গাভীটা, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, দুই নম্বরের গাভীটা জাত মাতাতে কয়টা?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার সাথে আছে বকনা বাচ্চা। এটার দাঁত হলো ভাই দুই দাঁত, এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি জি প্রথম বিয়ানে।
আচ্ছা, উলান পালানটা একটু দেখি, ঠিক আছে না বাচ্চাটা?
হ্যাঁ বাচ্চাটা ঠিক আছে। দর্শক ভাইরা দেখান, এই যে পিছন সাইড থেকে উলান পালানগুলো দেখান,
থাক। বন্ধুরা সামনে থেকে দেখেন, পিছন সাইডটা, মাজারটা দেখেন, উলান পালানের জায়গাটা দেখেন।
উলান পালান দেখান দর্শক ভাইদের, উলান পালান দেখান।
আর যে বাচ্চাটে আছে দেখেন, এবং এক মাপেরই আছে, ছোট বড় নয় আর কি।
জি, চারটা বাটি এক মাপে। এগুলো ভাই খুব শান্তশিষ্ট, বুঝছেন না?
আচ্ছা, পায়েও সমস্যা নাই।
এ দেখেন বাটগুলি দেখেন দর্শক ভাইরা, বাটগুলি দেখেন, এর বদনার ললের মতন বাড়াচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এক নম্বরটা বাটটা ঠিক আছে দেখলেন, আর দুইটাও ঠিক আছে,
এক নম্বরটা, এ দেখেন দুই নম্বরটা, এ দেখেন তিন নম্বর,
তিন নম্বর এটাও ঠিক আছে,
দেখেন চার নম্বর। ভাই এটা দুধ, বুঝছেন? এই দোয়া দিলে সব মনে করেন ওলান মাকড়া ওলান হয়ে যায় মনে করেন, বুঝছেন?
আচ্ছা চার নম্বরেরটাও ঠিক আছে। আচ্ছা, তো গাভী তো অনেক শান্ত স্বভাবের দেখছি।
এ দেখেন দুধ দেখেন,
বন্ধুরা, সাথে এটা দেখছেন আপনারা বকনা বাচ্চা, বাচ্চা চলে আসছে দুধ খাওয়ার জন্য। তো গাভী অনেক শান্ত স্বভাবের, মানে শান্ত স্বভাবের দেখছি।
অনেক শান্তশিষ্ট ভাই, কোনো পা উঠাবে না, বুঝতে পারলেন?
দুধ কতটুকু পাচ্ছেন বর্তমানে?
দেখাই দিলাম ভাই। এই গাভীটা দুধ পাচ্ছে ভাই আমি উনিশ লিটার, সারা বাংলাদেশ ভাই আঠারো লিটার গ্যারান্টি ভাই।
বাচ্চার বয়স কদিন হচ্ছে?
বাচ্চার বয়স এটারও লাভই পড়ে নাই, আর বাচ্চার বয়স হচ্ছে নয় দিন,
নয় দিনে কত লিটার পাচ্ছেন?
আঠারো লিটার ভাই।
আঠারো লিটার কি চলে আসছে নয় দিনে?
জি ভাই, কিন্তু দুধের ধার বানগুলি দেখছেন না?
আচ্ছা, তো পরিপূর্ণ দুধ আসতে তার কিছুদিন সময় লাগবে,
এক জি ভাই, আশা করা যায় এই গাভীটারও বিশ একুশ লিটার দুধ হবে ভাই।
বিশ একুশ লিটার দুধ হবে।
জি ভাই, আঠারো লিটার ভাই।
তো গ্যারান্টি কতটুকু দিচ্ছেন? আঠারো লিটার দুধের গ্যারান্টি, সাথে আছে বকনা বাচ্চা। দামটা কেমন রাখছেন?
এটার দাম ভাই আমি দুই লক্ষ দশ হাজার টাকা ভাই,
আচ্ছা, তো বন্ধুরা দুই নম্বর গাভীটা দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাভী, সাথে আছে বকনা বাচ্চা। আর দুই নম্বর গাভীটার দাম রনি ভাই চাচ্ছেন দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা ভাই। জি ভাই, যে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দাম দর কি করতে পারবে? আচ্ছা, সীমিত দরদাম করে নেওয়া যাবে।
আমারই কোনো দাম চাই নাই ভাই, দশটা প্রতিবেদন দেখে আমার গাভীগুলো যেন ক্রয় করে।
আচ্ছা বন্ধুরা, দুই নম্বর গাভীটা একটু দেখেন, হাঁটায় চলাফেরা দেখানো হচ্ছে, এটাও চলাফেরায় সমস্যা নাই, হাঁটা চলাফেরা ঠিক আছে। তো তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যেখান থেকে নেবেন সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর রনি ভাই, আপনার থেকে গাভী নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
আমার থেকে গাভী নিতে হলে ভাই আমার মনে হয় সব থেকে বেটার হয় ভাই সরজমিনে খামারে এসে নেওয়াটাই, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় উত্তম, কারণ তাতে কোনো প্রতারণা হবে না।
জি
কারণ এখন মনে করেন নিজের ভাই দিয়ে মনে করেন যে বিশ্বাস পাওয়া যায় না।
জি, আপন মানুষের কাছে বিশ্বাস পাওয়া যাবে না, তা এটা তো দেখে শুনে নিতে হবে।
জি, তাহলে পারে আমাকে কীভাবে বিশ্বাস করবে?
জি,
তাহলে পারে মনে করেন সরজমিনে এসে নেওয়াটাই মনে করেন যে গাভীটা সব থেকে বেটার হবে মনে করেন যে দর্শক ভাই নিক।
তাহলে কেউ কাউকে দোষারোপ করতে পারবেন আর কি।
জি ভাই, কোনো দোষারোপ করতে পারবে না কো, সরজমিনে আসলে সব থেকে ভালো হবে, আমি খুশি হব ভাই।
আচ্ছা, আর বন্ধুরা স্ক্রিনের উপর আপনারা যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে রনি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গাভী সরাসরি এসে নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা রনি ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।